আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে আমরা সকাল সকাল পাঠাওয়ের পার্সেল ডেলিভারি করতে যাব। তো বাসা থেকে আমার জন্য ওয়েট করছে অনেকক্ষণ, আমি ঘুম থেকে উঠছি দশটার সময়। তো আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, ওয়েট করতে করতে বোরিং হয়ে গেছে। তো এখন আমরা কাস্টমার কল দিছে, তো তাড়াতাড়ি যেতে হবে। তো let's go. তো গাইস আমরা রওনা দিলাম এটা দরা গ্রামের উদ্দেশ্যে এই পার্সেলটা দিতে। তো চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আমাদের জায়গা কাঠবাগান। এদিক দিয়ে চকের মাঝখান দিয়ে যেতেছি, কত সুন্দর জায়গা। তো আজকে আমরা বরাশাবার যাবো, ওই যে ভিলেজ লাইফ অফ শম্পা মালিকের বাড়ি ওই দিক দিয়ে পার্সেল ডেলিভারি করতে। তো এর আগে একটা তাদের সাথে একটা গ্যাঞ্জাম লাগছিল, তারা হচ্ছে আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগ দিয়ে আমাদের চ্যানেল গুলা ডিলিট করে দিয়েছিল। এখন সময় আসছে, যাই হোক আমরা কিছু বলি না, বলিও নাই এবং বলবো না, যা হওয়ার হয়ে গেছে। তো আমরা তাদের ওই ওইদিকে যাবো, তো তাদের বাসাটা যদি যাই তাহলে বাসাটা দেখাইতে পারবো আপনাদের। জায়গাটা দেখতে থাকুন, অস্থির একটা জায়গা। তো ভিউয়ার্স আমরা এখন হরগজের নতুন রাস্তা আছি। দেখুন রাস্তাটা কত সুন্দর হয়েছে। দুই সাইডে যদি বাই চান্স যদি পানি আসে, দুই সাইডের রাস্তা একের হাওর হয়ে যাবো গা, পুরাই হাওর। অস্থির একটা প্লেস। এই জায়গায় বাতাস বাতাস আসতেছে, মানে খুব ভালো লাগতেছে এই রাস্তাটা, অনেক সুন্দর রাস্তা। এই রাস্তায় বিকাল বেলা মানুষের অভাব হয় না, পুরো রাস্তা ভরে যায় না। গাইজ একবার মনে মনে কল্পনা করুন, দুই সাইডে পানি, কত মানে ভালো লাগার জায়গা হইব কিন্তু। এই যে পোলা পানি খেলতেছে, ওই যে টিকটকার ভিডিও করে, ওরা হলো হচ্ছে টিকটক বানায়। তো গাইস আমরা ঘিওর বাজারে এসে পড়ছি, এখন একটা লাইব্রেরিতে এটা ডেলিভারি করবো। তো লাইব্রেরি খুঁজতেছি, এই যে এটা লাইব্রেরি না, না এটা ইলেকট্রিক্যাল দোকান, জিজ্ঞেস করতে হইবো। লাইব্রেরির নাম কি? এইদিকে। তো ঘিওর বাজারে আমরা খুঁজতেছি লাইব্রেরি কোথায়, কোথায় কোথায় লাইব্রেরি, কার কাছে জিজ্ঞেস করতে হবে। কল দিন লাইব্রেরি, কল দাও কল দাও। তো আমরা লাইব্রেরি খুঁজে পাচ্ছি না, এই জন্য কল দিতেছি। তো ওয়েট করতেছি, ডেলিভারি করাটা কতটা যে কষ্টের, যারা করে তারা বুঝতে পারে।
আমি এক বাজার মসজিদের সামনে আছি, মসজিদ।
আমি তো কোথায়?
Back side. Please also back side.
তো আমরা ব্যাক সাইডে আমরা আবার ব্যাক করে যাইতেছি।
আসলে আপনি কাজে না ঢুকলে বুঝতেই পারবেন না, দূর থেকে মনে হয় যে বাইক দিয়ে কাজ করা কতটা সহজ, আসলে যারা করে তারাই বুঝতে পারে যে কাজটা কতটা কঠিন।
এক লাইব্রেরি আপনার না?
আপনার না লাইব্রেরি কি লাইব্রেরি এটা?
পার্সেল কি আপনার?
লাইব্রেরি কোন জায়গায় এখানে? আপনি ফোন দিয়েছিলেন আপনারা না?
কল দাও, কল দাও। পার্সেল নিয়ে কেন লেগে গেছে, লাইব্রেরি সেই অর্ডার দেয় নাই, এখন কি দিছে দেখা যাক।
তাকওয়া লাইব্রেরি তো ঠিক আছে, তাকওয়া লাইব্রেরি তো
লাইব্রেরি একটাই তো অর্ডার দিছে একজনে, শেষ বলতেছে আমি জানি না।
দহিরুল দহিরুল ফোন দিয়ে নি আগে, কনফার্ম হইল বুঝেন নাই আরেকজন জিনিস।
তো লাইব্রেরি নিয়ে পার্সেল নিয়ে কেন লেগেছে, কোনটাই দিছে আমরা বুঝতে পারতেছি না। তা আবার কল দিছে, দেখা যাক কোথায় অ্যাড্রেসটা দেয়। আজকের ব্লগটা একটু লেন্থ হয়ে যাবে, যা পার্সেল নেওয়ার জন্য এসে পড়ছে। তো এই ভাইয়ার পার্সেল, তো আমরা এখন ডেলিভারি করে চলে যাবো। পার্সেলটা মেবি সে খুলে দেখবে। তো লিখন ভাই, আপনি যদি ব্লগটা দেখে থাকেন তাহলে মিদিলের কাছে আমার কিছু প্রাইস পাঠিয়ে দিবেন,
হুম
আপনাদের প্রচার করে দিতেছি। এটা ব্যাগ অর্ডার করেছিল, অনেক সুন্দর একটি ব্যাগ, তো চেক করে নিতেছে। তো আপনারা সবসময় চেক করে নেবেন, কারণ ভিতরে যদি ছিঁড়া ফাটা থাকে তখন তো ফের আবার মানে চেঞ্জ করতে আবার আসতে হবে। তো যখন ডেলিভারিটা দিবে তখনই আপনারা চেক করে নেবেন, এটাই সবচেয়ে ভালো।
হুম।
পে করা না? এটা প্রাইস কত? তেরোশো আশি টাকা প্রাইস, ডেলিভারি চার্জ সহ। তখন আমাদের পেমেন্টটা দিলে আমরা চলে যাবো আবার আরেক জায়গায় ডেলিভারি দিতে। তো আমাদের ডেলিভারি কমপ্লিট, তখন আমরা চলে যাবো। তো ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার দ্বিতীয় পার্টি দেখাইতেছি আমরা আবার কই যেতেছি।